আয়াত১৮। ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান উলাইকা ইউআরাদুনা আলা রাব্বিহিম ওয়া ইয়াউলুল আশহাদু হাউলাইল্লাযীনা কাযাবু আলা রাব্বিহিম আলা লা'নাতুল্লাহি আলায যালিমিন। অনুবাদ: আর যারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা রটনা করে তাদের চেয়ে অধিক জালিমকে? তাদেরকে তাদের রবের সামনে উপস্থিত করা হবে এবং সাক্ষীরা বলবে, এরাই তাদের রবের বিরুদ্ধে মিথ্যা বলেছিল। সাবধান, আল্লাহ লানত জালিমদের উপর। তফসির ১ নং ফুটনোটের বিবরণ, এটা হচ্ছে আখেরাতের জীবনের বর্ণনা, সেখানে এ ঘোষণা দেয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন ইমানদারকে রব্বুল আলামিনের এত নিকটে আনা হবে যে আল্লাহ তাআলা ইমানদারদের কাঁধে হাত রেখে তার গুনাহসমূহের স্বীকারোক্তি আদায় করিয়ে নেবেন। তাকে জিজ্ঞাসা করবেন, অমুক গুনাহ জানা আছে কি, মনে আছে কি? ইমানদার বলবে, হে আমার প্রভু, আমি আমার গুনাহের কথা স্বীকার করছি, এমন এমন গুনাহ অবশ্যই আমার থেকে সংগঠিত হয়েছে। সুতরাং এভাবে দুবার ইমানদার স্বীকার করবে। তারপর আল্লাহ তাআলা বলবেন, আমি দুনিয়ায় তোমার গুনাহসমূহ ও অপরাধ গোপন রেখেছি, কিন্তু আজ তোমাকে মাফ করে দিচ্ছি। তারপর সৎকাজসমূহের আমলনামা ভাঁজ করে তাকে দেয়া হবে। পক্ষান্তরে অপর দল তথা কাফিরদেরকে সাক্ষী সম্মুখে ডেকে বলা হবে, এরাই ছিল সেসব লোক যারা তাদের রবের উপর মিথ্যারোপ করেছিল। সাবধান, আল্লাহ লানত জালিমদের উপর।